সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর, কাশিমপুর থানার অন্তর্গত জরন ঈদগাহ ছয় নম্বর ওয়ার্ড, গাজীপুর মহানগরে সমাজ কল্যাণ ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের মাগফেরাত কামনায় তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ হযরত আল্লামা এমদাদুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে যারা আলোচনা রাখবেন মুফাসসিরে কোরআন, ইসলামিক চিন্তাবিদ মাওলানা শায়েখ আলী হাসান ওসামা রাজবাড়ী। আলোচনা রাখবেন মুফাসসিরে কোরআন জনাব মাওলানা শায়েখ জামাল উদ্দিন ঢাকা। মেহমান রহমান হয় এসে গেছেন, আমরা অল্প কিছু সময় কথা বলবো। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় গাজীপুরবাসী, পাশে কাশিমপুর কারাগার, ওখানে আমার বহু ভাইরা এখনো পর্যন্ত আছেন, তাদেরকেও সালাম জানাচ্ছি। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে আমরা যারা এসেছি, মুসলমানদের সংস্কৃতি এবং ঐতিহ্য এটা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন, এদেশে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে, মুসলমানদের কোরআনের প্রচারে কোনো অনুমতি, কোনো ফেরেশতা নেওয়ার দরকার নেই। গত পরশু দিন মনে হয় আমি পাবনাতে যাচ্ছিলাম কুষ্টিয়া থেকে, গোয়েন্দা বিভাগের প্রধান যিনি আছেন আমাকে বলছে, হুজুর কোরআনের কথা বলতে গিয়ে এই চোদ্দ পনেরো বছর বহু বাধার সম্মুখীন হয়েছেন, এদেশে এখন মুক্তভাবে কোরআনের কথা বলবেন, কোরআন যেভাবে যেই ফোর্সে জানিয়েছে ওই ফোর্সে বলবেন, কোনো বাধা নেই, কেউ বাধা দেওয়ার কথা বললে আমারে জানাবেন, ঠ্যাং ভেঙে ফেলবেন।
তো দুইটা কথা জানিয়েছে কমিটিকে জানাতে। এক নম্বরে মেয়ে মহিলাদের প্যান্ডেল যেন আলাদা হয়, আর ওখানে কোনো পুরুষ যেন দায়িত্ব না থাকে। দুই নম্বরে ওনাদের জন্য আলাদা অজু এবং টয়লেটের যে ব্যবস্থাগুলো ওয়ান টাইম হলেও যেন অন্তত মানুষ বুঝে আটটা দশটা পনেরো বিশটা এগুলো কমিটি করে দেয়, আপনি আগে এটা জানিয়ে দেবেন। আপনাদের মাহফিলের মাধ্যমে সারা দেশে যেখানে তাফসির মাহফিল ওয়াজ মাহফিল নেওয়া আছে আমি জানিয়ে দিলাম, আপনারা এই কাজগুলো করবেন। কোরআন প্রসারে, কোরআন প্রতিষ্ঠায় এখন আশা করছি সামনে আর কোনো বাধা আমাদের থাকবে না, যদিও ষড়যন্ত্র বসে নেই। গতকালকেও একটা ষড়যন্ত্র হওয়ার পায় তারা চলছিল, আমাদের ছাত্র বন্ধু যারা আছে তারা রুখে দিয়েছে। এর কয়েকদিন আগে আর একটা হয়েছিল বিচারপতি দিয়ে, সেইটাও রুখে দিয়েছে। আমার মনে হয় যাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সে কাবা শরীফ ধ্বংস করতে যারা এসেছিল সে আবাবিল পাখি দিয়ে যেমন সাহায্য করেছিলেন, পদে পদে জালেমদেরকে বিদায় দেওয়ার পরে যা হচ্ছে আল্লাহ নিজে মনে হয় হাতে করে করছে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী যখন সাহায্য আসবে আল্লাহর, আপনি তখন বিজয় দেখতে পাবেন। আল্লাহর এই সাহায্য ছাড়া আমাদের এই বিজয় আমার যেটা মনে হয় সম্ভব না। বিজয়ের ঘোষণা দেওয়ার পরে আল্লাহর আয়াত ছিল ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সাহায্য আসবে, আপনি বিজয় দেখতে পাবেন। শুধু এতটুকুই না, বিজয় যখন আসবে আপনাদের, আপনি দলে দলে পালে পালে ইসলামী মানুষ প্রবেশ করছে এই দৃশ্য দেখতে পাবেন। আমার তো মনে হচ্ছে যে দৃশ্য আরম্ভ হয়েছে এই আঠারো বিশ দিনে। আর কোরআনে কারিম প্রতিষ্ঠার জন্য যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে বা করবে, সামনে অগ্রণী ভূমিকা যারা পালন করছে ময়দানে, এনাদের যে অ্যাক্টিভিটিস বা ইখলাস, যে শ্রম তারা দিয়ে যাচ্ছে মানবতার জন্যে, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির ডক্টর শফিকুর রহমানের এ বৃদ্ধ যুবক, বৃদ্ধ যুবক না, এই বয়সে যে শ্রম দিচ্ছে, আমরা যে সময় কোরআনের কথা বলার জন্য শোনার জন্য বসছি, এই সময়ে বাংলাদেশে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক যারা, তাদের আগ্রাসনের কারণে প্রায় বারো তেরোটা জেলা এখন পানির নিচে। উনি যেভাবে কাজ চালিয়ে যাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন বিষয় এ বাংলাদেশ তার কাছ থেকে আমার মনে হয় কিছু শিখতেছে।
এই অবস্থায় ঐক্যের ডাক দিয়ে পঁচাত্তরটার উপরে শুধু ইসলাম নিয়ে যারা দল করে, রাজনীতি করে এই দেশে, তাদেরকে সব এক জায়গায় করার চেষ্টায় আছে এবং সফলও হচ্ছে। এই কঠিন মুহূর্তে এখনো পর্যন্ত যদি ছোটখাটো বিষয়গুলো আমাদের ভেতর থেকে অহংকার, হিংসা, তাকাব্বরি এবং মনের ভেতরে যে কালিমাগুলো আছে দূর করতে না পারি, আবার কোন জালেম এসে যদি চেপে বসে ও পাথর সরানো কিন্তু কিয়ামত হয়ে যাবে। একটা উদাহরণ পড়ছিলাম, একটা হোস্টেলে একশো জন ছাত্র থাকে, প্রতিদিন তাদেরকে নাস্তায় সিঙ্গাড়া দেওয়া হয়। সিঙ্গাড়া, সিঙ্গাড়া নাম শোনেননি? তো বিশ জন এসে নালিশ দিয়েছে হোস্টেল সুপার যিনি আছে তার কাছে যে আমরা এই সিঙ্গাড়া আর খাবো না, আমরা অন্য কিছু চাই নাস্তায়। উনি চিন্তা করলেন একবারে তো হুট করে বন্ধ করা যায় না। সবাইকে ডাক দিয়ে বললেন যে যা খেতে চাও কাগজে লিখে দাও। একবারেই বিশ জন হাত তুলেছে যে আমরা সিঙ্গাড়া খাবো না। সিঙ্গাড়া খাবো না বলে যারা আদেশ দিচ্ছে বা আহ্বান জানাচ্ছে এদের সংখ্যা মাত্র বিশ জন। কয়জন এখনো বাকি আছে বলেন? এর ভেতরে হয়তো ষোলো জন লিখে দিয়েছে যে আমরা রোল চাই, পনেরো জন লিখে দিয়েছে হয়তো যে পাউরুটি কলা চাই। এভাবে দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখা গেল যে বিশের উপরে আর পার হচ্ছে না। বিশের বাইরে যারা ছিল তারা কি সংখ্যায় কম না বেশি? কত বেশি বলেন তো? চার ভাগ। কত বেশি? এরপরেও কারোরটা পাশ হয়নি, হয়েছে কারটা? ওই বিশ জনেরটা। এই জন্য আমাদের অবস্থান সামনে কিন্তু এরকম আসতেছে। আমরা নিজেদের ভেতরে কাদা ছড়াছড়ি করে ভুল বুঝে এতদিন যা করেছি, এটা শুধু আমরা একা করেছি তা না, আমাদেরকে করানো হয়েছে। আমি গোয়েন্দা বিভাগদের কাছ থেকে বহু তথ্য পেয়েছি এই তিন বছর জেলে থাকার কারণে। ওখানে তো সব রাজা, মহারাজা, মহারথী ওখানে আছে। ওনারা জানিয়েছে যে ইসলামকে এদেশে যেন দাঁড় করাতে না পারে, সেই জন্যে ছোটখাটো বিষয় নিয়ে মানুষের ভেতরে মতভেদ তৈরি করার জন্য জেনারেল মানুষগুলো যা করে করুক, হুজুর ছাড়া টুপিওয়ালা ছাড়া এরা যেন এক জায়গায় হতে না পারে। যদিও সংখ্যা এরা একেবারে কম না, কম নাকি? আমার মনে হয় এদেশে আমরা যারা শুধু টুপি মাথায় দেয় আর কারো লাগার কথা না, শুধু টুপিওয়ালা মানুষগুলো যদি এক হয়ে যায় আর ওদের ষড়যন্ত্র যদি কাজে না লাগে, দায়িত্বে যিনি ছিলেন এতদিন একচল্লিশ সাল টার্গেট দিয়েছিলেন, অতদিন লাগবে না, একচল্লিশ ঘন্টা এদেশে ইসলাম দাঁড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
দিন যেভাবে যাচ্ছে এবং বিভিন্ন জেনারেল মানুষগুলো, এমনকি আজকে তিনজন হিন্দুকে দেখলাম, তারা ডাক্তার শফিকুর রহমানের হাতে হাত দিয়ে ইসলামী আন্দোলন করবে, জামাত ইসলামী বাংলাদেশে ওরা অলরেডি যোগ দিয়েছে। মূর্খ মানুষ না তারা, প্রত্যেকেই শিক্ষিত, সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা। তারা বুঝতেছে যে এ জামানা যা শুরু হয়েছে, এ পনেরো বছর যা দেখলাম, মানবতার ফেরিওয়ালা বিভিন্ন মানুষের নামে আমরা শুধু শুনেছি, বাস্তবে তাদেরকে দেখি নাই, যেটা এখন দেখতে পাচ্ছি ডাক্তার শফিকুর রহমানের ভেতরে।